স্থানীয়রা দীর্ঘকাল ধরে এই জায়গাটিকে অভিশপ্ত মনে করত, তাই এটি জনশূন্য হয়ে পড়ে। তারা ভুতুড়ে গল্প ও অশুভ আত্মার ভয়ে এখানে বসবাস করত না। বিশাল বিশাল পাথরের সমাধি, মরুভূমির নির্জনতা এবং প্রাচীন ধ্বংসাবশেষের কারণে এই স্থানের পরিবেশ খুবই নিস্তব্ধ ও রহস্যময় হয়ে ওঠে। পর্যটকরা এখানে এসে অনুভব করেন যেন তারা একটি ভুতুড়ে প্রাচীন শহরে ঘুরছে। নাবাতীয় সভ্যতা একশো এগারোটি বিশাল বিশাল পাথর কেটে তৈরি হলো সমাধি, যেগুলি নাবাতীয় অভিজাত ও ধনী ব্যক্তিদের জন্য নির্মিত হয়েছিল। বন্ধুরা, কেনই বা তৈরি হয়েছিল এতগুলো সমাধি আর কারাই বা তৈরি করেছে, এর পিছনের রহস্য কি জানবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, যাকে সামুদ জাতির কাছে পাঠানো হয়েছিল। তাদের অহংকার, শিরিক ও অবাধ্যতার কারণে তারা ধ্বংসপ্রাপ্ত হয়। এই ঘটনা কোরআনের বিভিন্ন জায়গায় বিস্তারিত বর্ণিত হয়েছে। সামুদ জাতি ছিল নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধর এবং প্রাচীন আরবের একটি শক্তিশালী গোত্র। তারা পাহাড় কেটে সুউচ্চ প্রাসাদ ও গৃহ নির্মাণে অনেক দক্ষ ছিল। বর্তমানে সৌদি আরবের মাদায়েন সালেহ বা হিজর নামক স্থানটি তাদের প্রধান বসতি ছিল। তারা প্রথমে আল্লাহর ইবাদত করত, কিন্তু পরে মূর্তি পূজা ও শিরকে লিপ্ত হয়। আল্লাহ সালেহ আলাইহিস সালামকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করেন। তিনি তাদেরকে তাওহীদের দিকে ডাকেন এবং মূর্তি পূজা ত্যাগ করতে বলেন। তারা সালেহ আলাইহিস সালামের নবুয়তকে চ্যালেঞ্জ করে এবং একটি অলৌকিক নিদর্শন দেখার দাবি করে। তারা বলল, তুমি যদি আল্লাহর নবী হয়ে থাকো তবে এই পাহাড় থেকে একটি গর্ভবতী উটনি বের করে দেখাও তো। সালেহ আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ পাহাড় থেকে একটি গর্ভবতী উটনি প্রকাশ করেন, যা পরক্ষণেই একটি বাচ্চা প্রসব করে। আল্লাহর নির্দেশ ছিল যে উটনিকে কোনো ক্ষতি করা যাবে না। একদিন উটনি পানি পান করবে, অন্যদিন বাকিরা করবে। কিন্তু সামুদ জাতির কিছু দুষ্ট লোক উনাইজা ও সুদফা নামক দুই নারীর প্রলোভনে পড়ে উটনিকে হত্যা করে। সালেহ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করে বলেন, তোমাদের উপর তিন দিনের মধ্যে আল্লাহর শাস্তি নেমে আসবে। প্রথম দিন তাদের চেহারা হলুদ হয়ে যায়, দ্বিতীয় দিন লাল হয়ে যায়, তৃতীয় দিন একটি ভয়াবহ ভূমিকম্প ও বিকট শব্দে তারা সবাই ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। আর এই নাবাতীয় বা সামুদ জাতিরা একশো এগারোটি বিশাল পাথর কেটে তৈরি করেছিল সমাধি বা কবর, যেগুলি নাবাতীয় অভিজাত ও ধনী ব্যক্তিদের জন্য নির্মিত হয়েছিল। যে যত অভিজাত ছিল তার কবরও সেরকম মজবুত ও ঐতিহ্যবাহী করে বানানো হতো। একশো এগারোটি খোদাই করা সমাধি স্তম্ভ, যার মধ্যে সবচেয়ে বড়টি হলো কাসর আল ফরিদ, যা একটি বিশাল একক পাথর খোদাই করে তৈরি করা হয়েছিল।
এই সমাধিগুলো দেখতে প্রাসাদের মতো, তাই একে মৃতদের শহর বলা হয়, কারণ এটি মূলত একটি বিশাল সমাধিক্ষেত্র, কারণ প্রতিটি পাহাড়েই রয়েছে সমাধি। আল্লাহর নির্দেশ অমান্য করায় তাদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসে। স্থানীয়রা দীর্ঘকাল ধরে এই স্থানটিকে অভিশপ্ত মনে করত, তাই এটি জনশূন্য হয়ে পড়ে। নাবাতীয় সভ্যতার পতনের পর ইসলামী যুগে এই শহর ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। স্থানীয় বেদুইনরা ভুতুড়ে গল্প ও অশুভ আত্মার ভয়ে একে একে সবাই এই শহর ত্যাগ করতে লাগলো। এক পর্যায়ে শুধু মৃতরাই এই শহরে রয়ে যায়, বাকি সবাই এই শহর ত্যাগ করে চলে যায়। এই জন্য এটিকে মৃতের শহর বলা হয়। আল উলা সৌদি আরবের হেজাজ অঞ্চলে অবস্থিত এবং এটি প্রাচীন নাবাতিয়ান সভ্যতার দ্বিতীয় রাজধানী ছিল, যার প্রধান কেন্দ্র ছিল জর্ডানের পেট্রাতে। এখানেই অবস্থিত মাদায়েনে সালেহ নামক এই প্রাচীন শহরটি, যেটি সামুদ জাতির আবাসস্থল ছিল। বিশাল বিশাল পাথরের সমাধি, মরুভূমির নির্জনতা এবং প্রাচীন ধ্বংসাবশেষের কারণে এই স্থানের পরিবেশ খুবই নিস্তব্ধ ও রহস্যময় মনে হতো সবসময়। পর্যটকরা এখানে এসে অনুভব করত যে এটা একটা ভুতুড়ে প্রাচীন নগরী। বর্তমানে সৌদি সরকার আল উলাকে একটি বিশ্বমানের পর্যটন স্পটে পরিণত করছে, যেখানে লাক্সারি হোটেল, কনসার্ট ভেন্যু এবং গাইডেড ট্যুরের ব্যবস্থা রয়েছে। জাবাল আল ফিল বা এলিফ্যান্ট রক সৌদি আরবে আল উলা অঞ্চলের একটি বিখ্যাত প্রাকৃতিক পাথরের গঠন, যা দেখতে একটি বিশাল হাতির মতো। এটি আল উলার সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক আকর্ষণগুলোর মধ্যে একটি এবং পর্যটকদের জন্য একটি মাস্ট ভিজিট স্থান। এটি বেলে পাথরের একটি প্রাকৃতিক ভাস্কর্য, যা হাজার বছর ধরে বাতাস ও আবহাওয়ার ক্ষয়ের ফলে তৈরি হয়েছে। পাথরটির আকৃতি একটি হাতির মতো, যেখানে শুঁড় ও দেহ স্পষ্টভাবে দেখা যায়। আল উলা শহর থেকে প্রায় এগারো কিলোমিটার উত্তরে এটি অবস্থিত। আয়না ভবন বা মিরায়া আল উলা। মিরায়া আল উলা হলো একটি বিশাল আয়না দিয়ে তৈরি আবৃত ভবন, যা দেখতে অনেক আকর্ষণীয় লাগে। এটি তার চারপাশের প্রাকৃতিক দৃশ্যকে প্রতিফলিত করে। এটি একটি অসাধারণ স্থাপত্যের উদাহরণ। আল উলা শুধু একটি শহর নয়, এটি একটি সময়ের ক্যাপসুল, যা প্রাচীন সভ্যতা, প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিলাসিতার মিশ্রণ প্রদর্শন করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।